Hello everyone, welcome back to Debnath couple in Russia. আজকে আরেকটা দিন মা বাবার সাথে বিকালবেলা সবাই ঘুরতে বেরিয়ে গেছি। খুব সুন্দর একটা মিষ্টি রোদ দিচ্ছে আজকে, খুব একটা গরমও না আবার একদমও ঠান্ডাও না, মানে একটা শীতল বাতাস দিচ্ছে এবং খুব সুন্দর রোদ লাগতেছে। তো এই যে দাদু দিদির সাথে আরুষ ঘুরতে বেরিয়েছে, ওই যে আমার বাবা, ওই মা, আর আর ওই হচ্ছে আরুষের বাবা দাঁড়ানো, এতক্ষণ দেখি নাই। তো ওদের সাথে আজকে ঘুরতে আসছি রাশিয়ার কয়েকটা বড় ভিক্টোরি পার্কের মধ্যে একটা হচ্ছে আমাদের সারাতোভে অবস্থিত। আজকে তাদেরকে সেটাই দেখাতে নিয়ে আসছি। যদি আমাদের বাসা থেকে এই ভিক্টোরি পার্কটা দেখা যায়, আপনাদেরকে আমার জানালা দিয়ে অনেকবার দেখাইছি এই ভিক্টোরি পার্কটা দেখা যায়। তো কালকে ওরা আসার পরেই বাপি জানালা দিয়ে অনেকবার দেখতেছে, বলতেছে এটা কি, আসলে এটা কি, বুঝতেছে না। তো আজকে ওদেরকে নিয়ে আসছি পার্কটাতে, যেহেতু একদম বাসার সামনে, তো সেটাতেই প্রথমে আসা উচিত। তো ওই হচ্ছে ফ্রন্ট গেট, ওই দিক দিয়ে ঢুকলাম। তারপরেই হচ্ছে এখানে একটা মুক্তিযুদ্ধের সময় ছিল এই ট্রেনটা রাখা। এই ট্রেনটার ভেতরে হচ্ছে গিয়ে যুদ্ধের সময় যারা রুগী ছিল ওদের সেবা করা হতো। একদমই মানুষের মতো এখানে শোয়া রাখছে, আমি দেখে ভয় পেয়ে গেছিলাম। মানে ওদের যুদ্ধের সময় যে ঔষধপাতি, মানে ট্রিটমেন্ট, এই যে অক্সিজেন সিলিন্ডার, সবকিছু কিন্তু যুদ্ধের সময় ঠিক যেরকম ছিল সেরকমই রাখা। এই রুমটাতেও হচ্ছে ছুরি কাঁচি সবকিছু সেম ভাবে এখানে রাখা। অতটা স্পেস একদমই যুদ্ধের সময় যেরকম ছিল ঠিক সেইটাই কিন্তু রয়ে গেছে ভেতরে, কিছুই চেঞ্জ করে না, কিছুই না।
জার্মানির সাথে
মানে আমরা হাঁটতেছি, কাঠের ইয়েটা ফ্লোরটা মটমট আওয়াজ করতেছে।
তারা যে বিচার দেওয়াই লিখছে।
ওই যে দেখেন এরকম নার্সের পোশাক ছিল, পাশে হচ্ছে কি রেডিও চলতেছে।
হ্যাঁ সেটা আমরা ইয়ার আমার দিদিমা ইয়ারা
এই যে ওদেরও এরকম হারিকেন ছিল আমাদের দেশীয় স্টাইলের মতো।
ইয়ে আমরা ঘরে এমন ওনার দো বাংলাদেশি ইয়ে তাকে টেলিফোন রুমের দো বিল তোকে বিল দিছি।
А он какой теперь стал?
এই যে যুদ্ধের সময়
теперь стал вот такой.
এখানে হচ্ছে গিয়ে যারা রেজিস্ট্রি হতো রুগী, সবার রেজিস্ট্রি নেওয়া হইতো। দেন সবাই কেউ ফোন দিতে চাইলে ফোন দিতে, যে আরে হারিকেনও আছে,
Что это?
রাশিয়া তখন আমার কোথায়
আমাদের আমাদের দেশীয় হারিকেনও এখানে আছে।
হ্যাঁ টয়লেট।
কি ওদের এখানে টয়লেটও রয়ে গেছে।
হ্যাঁ
ওয়াও, তখনের সময় টয়লেট এত ক্লিন, এত সুন্দর। আর এখন একদমই যেরকম ছিল সব কিছু কিন্তু সেম রয়ে গেছে। ওরা কিন্তু জাস্ট শুধু কালার করে রাখছে আর কিছুই না।
ছিল বুঝছেন।
আমাদের দেশে যেরকম পদ্মাকে আমরা মানে খুব সম্মান করি, ইন্ডিয়াতে গঙ্গা মা বলা হয়, ঠিক সেরকম রাশিয়াকে কিন্তু বলগাকে মা বলা হয়। এই যে যা বলগা, তারপরে মাতুস্কা, মাকে আদর করে বলা হয় মাতুস্কা। বলগা মায়ের জন্য, মানে মায়ের উদ্দেশ্যে এটা তৈরি ছিল। এবং এগুলো সবই যা দেখবেন এখন সব কিন্তু যুদ্ধে ইউজ করা, মানে একদমই যুদ্ধের সময় ইউজ করা হয়েছিল, সেগুলোকেই কিন্তু এখানে রাখা।
জাস্ট প্রতি বছর নয় মের আগে এগুলোকে রং করে। এই পাশে হচ্ছে গিয়ে যারা যুদ্ধে শহীদ হয়েছিলেন ওদের সমাধি এখানে করা হয়েছে। দেখেন এখানে কিন্তু সবার নাম লেখা আছে, কাদের কাদের এখানে সমাহিত করা হয়েছে। আর যে উপরে জায়গাটা, এটাই কিন্তু আমাদের ঘর থেকে আপনারা দেখেন সব সময়, মানে আমার কিচেন থেকে, আমার ড্রয়িং রুম থেকে, বেডরুম থেকে এই জায়গাটা দেখা যায়। আর যারা রাশিয়ান বা সারাতোভে অ্যাটলিস্ট থাকে, সবাই এই পার্কটার বিশেষত্ব কি সবাই জানে, কারণ এই পার্কটা হচ্ছে রাশিয়ার মানে বড় পার্কগুলোর মধ্যে একটা, এবং এটার মধ্যে যে কালেকশন গুলো আছে সেগুলো রাশিয়ার কোনো পার্কে এত বেশি কালেকশন এখন পর্যন্ত জড়ো করতে পারে নাই, মানে আনাচে কানাচে এটার প্রচুর কালেকশন, মানে যুদ্ধের সময়ের যে যানবাহনগুলো সেগুলোর আর কি বলতেছি। এখন কতগুলো সিঁড়ি এখন উঠতে হবে আমাদের, তারপরে হচ্ছে গিয়ে ওই জায়গা পর্যন্ত যেতে পারবো। কি জিজ্ঞেস করেন দিদি সারাতোভ কেমন শহর? এই যে এরকম শহর, উপরের জায়গাটা থেকে এই হচ্ছে শহরের এক প্রান্তের ভিউ। এ পাশটা দিয়ে হচ্ছে আমাদের বাড়িটাই, ওই যে নিচের প্রথম যে বিল্ডিং গুলো দেখা যায়, জানি না দেখা যাচ্ছে কিনা কারণ আমি রোদের জন্য কিছুই দেখছি না। প্রথম বিল্ডিং গুলি হচ্ছে আমাদের বাসা, এই পাশে ভলগা নদী, ওই হচ্ছে সেই সেতুটা, এখানে হচ্ছে আমাদের শহরের সব থেকে বড় বিল্ডিং। এই হচ্ছে আমার মা আর এই হচ্ছে আমার বাবা, একে অপরের ছবি তুলতেছেন। এখন আরুষা ডাকবে। আমার মা আসার পর থেকে ছবি, যতগুলা ছবি উনি যাওয়ার সময় থাকবে ওনার কাছে সবগুলাতে আরুষ থাকবে মাস্ট, টেনে হিসড়ে বেচারা নিয়ে ছবি তোলা হবে। এই হচ্ছে সেই জায়গাটা, এখানে হচ্ছে এই জায়গাটার নাম হচ্ছে সুরাবলি বলে, মানে অনেকগুলো বক কিংবা বলতে পারেন অনেকগুলো বিমান উড়ে যাচ্ছে, এক একজন এক এক মত বলে এটা, বাট দূর থেকে দেখলে আমার কাছে এটা মনে হয় বক, মানে সাদা বক আর স্টার নিয়ে যাচ্ছে, মানে যারা শহীদ হয়েছে তাদের উদ্দেশ্যে এই জায়গাটা করা। হুম, এই পাশে কত সুন্দর একটা ভিউ, চারিপাশে হচ্ছে পাহাড় আর এপাশে হচ্ছে নদী। আর ওরা এদিকে আমার বাসা খুঁজতেছে, আমাদের বাসা খুঁজে দেখতেছে কোথায় আমাদের অফিস, কোথায় বাসা সব।
এবার কইছে সবাই মিললে এই পার্কটা উদ্বোধন করবো। কয় ঠিক আছে। তখন কইছে পরে তারপরে কইতেছে আমরা সবাই মিললে চলেন ফিতা কেটে ফেলি। ফিতা কাটবো পরে যত যার যত কিছু আছে সব লইয়ে সুন্দর হইবো জিনিসটা। এবার সবাই যার যত কিছু আসতো সবাই সবাই পাঠাইছে, পাঠাইছে পরে
Ну давайте уже пойдем.
এই যে ইদি এই যে এই যে এই যে ইদি ইদি হলো দলিল।
Пойдем уже. Пойдем, пойдем, пойдем.
এই কি করছে, প্রত্যেক শহরে সবাই কইছে আইসে আইসে প্রত্যেকে সবাই যা যার দলিল দিয়ে রাখছে, নেম প্লেট করছে, নেম প্লেট করে সব জায়গায় বসাইছে, বসাইছি না ফিতা কাটছে, সবাই রাতে খাওয়া দাওয়া করছে, বলে ঠিক আছে তাহলে অনুষ্ঠান শেষ, তাহলে সবাই সবাই গেছে গা।
লাগছে
তারপর আমরা এই জিনিসটি
Ну пойдем.
ও আপনারা কিছু বুঝলেন না, করে যেন স্থাপিত হয়ে গেছে। স্থাপিত জিনিস কোনো কোনো যায় না কোনো জায়গা না। আমরা সবাই স্থাপিত করলে সবাই পিতা কাটলাম, দিলে খাইলাম, তুমি কিলে করলাম, সব রয়ে গেছে এই শহর। এরপরে হ্যাঁ রে কেস করে দেন না, কেস করে দেন, কেস করলে কি স্থাপিত হয়ে গেছে, আর কিছু যেতে পারতো না, শেষ।
একটা তলা দাসাইয়া দেখে
সেরকম।
দেখেন এই পাশে আনাচে কানাচে শুধুই হচ্ছে গিয়ে এরকম কামান, তারপরে যুদ্ধের সব মানে যন্ত্রপাতি রাখা। এর মধ্যে একটা সুন্দর জিনিস দেখাই আপনাদেরকে, যুদ্ধের সময় যে বাংকার ছিল যেখানে সৈনিকরা এসে রেস্ট করতো কিংবা এখান থেকেও অনেক সময় গুলাগুলি করতো, এই জায়গাটা একটু দেখাই।
Мама, потом. Давай победим.
এবং ভিক্টোরি ডের দিন এই জায়গাটাতে একটা গাড়ি আসে, এসে যুদ্ধের সময় ওদেরকে যেভাবে খাবার দিত, মানে যে খাবারটা ওরা খাইতো সেই খাবারটাই সবাইকে সার্ভ করে। রাশিয়ান একটা শস্যদানা আছে গিরিচকা, এটাকেই রান্না করে মাংস দিয়ে, এবং সেটাই তখন ওরা খাইতো। এটা অনেক পুষ্টিকর। এই হচ্ছে বাংকারের ভেতর, এখানে এসে সবাই রেস্ট নিত। মানে উপর থেকে এখানে বোঝাই যাবে না যে ভেতরে একটা বাংকার আছে।
Давайте через победим.
হ্যাঁ হ্যাঁ, আমার ছেলে ডাকতেছে, ওইদিকে যাও ওইদিকে যাও যাও। আমার ছেলে ওদেরকে ডাকতেছে, চলো এই লাইন দিয়ে যাবো তোমাদেরকে দেখাবো। ওরা যাইতেছে উপর দিকে, আমি যাবো নিচে, সমস্যা কি? সরি, ওরা যাইতেছে নিচের দিকে, আমি যাবো উপর দিকে। দেখেন তখনের সময়ে কিন্তু এটা করা, এটা এমন না যে এখন নতুন করছে বা এরকম কিছু। তাহলে এই উপর দিকে দেখা যাইতেছে তোমরা নালা নর্দমা দিয়ে হেঁটে যাচ্ছ, শুধু মাথাটা ভুল করে নালাতে পড়ে গেছে ওরা বাচ্চা কাচ্চারা। এই যে ওই পাশে সিঁড়ি দিয়ে উঠলো, শেষ। দেখছেন পরিমাণ বিমান এখানে, যুদ্ধ বিমান। বাংলাদেশে কারো লাগবে এক দুইটা, আমরা এখান থেকে তুলতে অবশ্য পারবো না, বলে লাভ নাই।
আমরা দেখাইবো, আমরা দেখাইবো।
আমার ছেলে এতটাই এক্সাইটেড, সে তার দাদু দিদিরে আমি বললাম সকালে তুই কোথায় নিয়ে যাবি আজকে, সে বলতেছে আজকে চলো এই পার্কটাতে যাব, কালকে নিয়ে যাব অন্য পার্কে যেখানে রাইড আছে চড়তে পারবে, কারণ এই জায়গাটা তার বেশি ইন্টারেস্টেড মনে হয়। এখানে হচ্ছে উনার পছন্দের জিনিসপত্র, তো গাড়ি, বিমান, এগুলো হচ্ছে ওনার পছন্দের জিনিস। কত বিশাল বিমান এক একটা, মানে এগুলো সবই যুদ্ধ বিমান ছিল, এবং তখন কিন্তু এগুলোর কালারও এরকমই ছিল। প্রতি বছর এগুলোর জাস্ট এটার উপরেই একটা রং করে। কি আমার স্যার কি জানি বলতেছিল, কেউ শুনতেছি না, বলে তোমরা কি আমার কথা একটু শুনতেছো না? আর দেখতেছে এটা সিরিয়াস না, আমিও দেখি, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করি, জানি সিরিয়াসলি কিছুই দেখা যাচ্ছে না, না দেখা যাচ্ছিল হয়তো।
আমার বাবা বলতেছে এত বড় একটা পার্ক ঘুরতেছি, বাংলাদেশে হইলে কত টাকা দিতে হইতো এন্ট্রি ফি, এখানে আমরা মানে ফ্রিতেই ঘুরতে আসছি, এমনিতেই বিকেলে ঘুরতে ইচ্ছে হয়েছে ঘুরতেছি। এই কত কত ট্যাঙ্ক এবং এগুলো একদম চিকচিক করতেছে। মেয়ের নয় তারিখ হচ্ছে ভিক্টোরি ডে, তার আগে কিন্তু এগুলো রং করা হয়, এখন পর্যন্ত কিন্তু এগুলো চিকচিক করতেছে একদম। এই গাড়িগুলো দিয়ে ইনফেকশন মুক্ত করার জন্য মানে স্যানিটাইজার আর কি নিয়ে যাইতো, যেখানে বেশি মানে জীবাণু ছড়িয়ে পড়তো সেগুলোকে ইনফেকশন মুক্ত করার জন্য গাড়িগুলো ইউজ হইতো। এক একটা গাড়ির সামনে কিন্তু এগুলোর মানে কার্যকারিতা এবং কখন কত সময়ের জন্য এটা ইউজ হয়েছিল সব কিছু কিন্তু এখানে লেখা আছে, যে ওজন কত, আয়তন মানে কত, সব কিছু কিন্তু এখানে টোটাল লেখা আছে। ওই যে আমার ছেলে এদিকে পড়তেছে, আর এটা খুব ইন্টারেস্টেড জিনিস তার জন্য, সে আসার পরেই বলবে এটা পড়ো তো, এটার নাম কি, এটা কখন ইউজ হয়েছিল। যদিও এই জিনিসটা খুবই ভালো, মানে তার জানার একটা আগ্রহ দেখা যায়। ওই ফায়ার সার্ভিসের গাড়ি, এই জায়গাটা আরুষের বেশি ফেভারিট, তার এখানে যে কত ছবি আছে এই পর্যন্ত। হাঁটতে হাঁটতে আরুষের উসিলায় সবাই একটু আইসক্রিম নিছে। এখানে ছোটো ছোটো এরকম আইসক্রিম পার্লার থাকে যেখানে বিভিন্ন ফ্লেভার মিক্স করে নেওয়া যায়। তো আরুষ সেখানে আসলেই তার হচ্ছে গিয়ে মানে এই সব পার্লার দেখলেই ওর হচ্ছে গিয়ে চকলেট আইসক্রিম লাগবে, মানে নিচে হচ্ছে অন্যান্য ফ্লেভার থাকবে, উপরে সবার আগে চকলেটটা দিতে হবে। চকলেট খাওয়া শেষ, তারপরে আইসক্রিমগুলো তোমরা খেয়ে নাও। আর মা বাবারে দেওয়া হয়েছে এখানে হচ্ছে গিয়ে কী বলে ব্ল্যাকবেরি, তারপরে হচ্ছে লেমন, তারপরে সবার নিচে হচ্ছে ম্যাঙ্গো। মানে বললে ওরা একটা একটা করে স্কুপ দেয়, আর তারপরে এটা ওজন মেপে যতটুকু হইলো সেই টাকাটা দিলেই চলে। আর এই জায়গাটা যে কি, এটা আপনাদের সাথে আগেও শেয়ার করছি আমি।
কে কত খাইবে তাই আমার লাগবো।
এখানে কিন্তু যারাই মানে যুদ্ধে গিয়ে শহীদ হয় সবার,
বাবা, এই যে লোকগুলো সবাই কিন্তু আমাদের সারাতব ডিস্ট্রিক্ট।
এই দেখেন কত কত লোক, একমাত্র সারাতোভ থেকেই ওরা শহীদ হয়েছে। ওই পাশ থেকে শুরু হয়েছে, এই পাশে অনেক অনেক জায়গা, অনেক অনেক। এবং শুধু কিন্তু এটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের না, এখনও যারা শহীদ হচ্ছে তাদেরও কিন্তু এখানে লিস্টে ঢুকাইতেছে। মানে যারা যুদ্ধে গিয়ে শহীদ হচ্ছে পিছনে আরো নতুন লাগাইতেছে। যারাই যুদ্ধে গিয়ে শহীদ হচ্ছে সবাইরই এখানে রাখা হচ্ছে। আর যারা যুদ্ধে ওই সময়ের কি বলে ফ্রন্টে ছিল, মানে কি বলে কর্নেল, লেফটেন্যান্ট জেনারেল এরকম টাইপের ছিল, ওদের কিন্তু এখানে মূর্তি করে রাখা আছে এবং ওদের নাম, সাল, জন্মসাল, কখন মারা গেছে, কি কি করতে গিয়ে ওরা শহীদ হয়েছে সব কিছু কিন্তু এখানে লেখা আছে।
বাবা,
প্রত্যেকের ইয়ের সামনেই দেখেন এইভাবে লেখা আছে।
আমাদের নেই।
এই জায়গা থেকে শুরু হয়েছে বিভিন্ন ন্যাশনাল হাউস, মানে সোভিয়েত ইউনিয়নের যত কান্ট্রি ছিল সবারই একটা করে ঘর এবং ওদের বাড়িঘরগুলো আসলে কেমন সেই আদলেই তৈরি করা। আর এই স্টেজটাতে মানে কোনো প্রোগ্রাম হইলে এই স্টেজটাতে হয়। এবং এখানে দেখেন কত সুন্দর বসার স্টেডিয়াম টাইপের জায়গা করে দেয়া, ছাউনি দেয়া, ঝড় তুফান বৃষ্টি কোনো সমস্যা নাই।
আর এই হচ্ছে রাশিয়ান বাড়ি। প্রথমেই রাশিয়ান বাড়ি দিয়ে অবশ্যই শুরু হবে। এবং এটার ভিতরে একটা রেস্টুরেন্ট আছে, সেটার মধ্যে সব খাবার হচ্ছে রাশিয়ান খাবার। প্রত্যেকটা বাড়ির ভেতরে একটা করে রেস্টুরেন্ট থাকে। এবং কিছু কইছো তুমি আমার সম্পর্কে? আমি শুনছি,
বড় বড় দেখি ভাই মানুষ কইছে এই
আবার বলি, আমার ভাল লাগে। সবাই খালি আমরা কাজের তাড়নায় দৌড়তেছি, সে বেচারা বসে একটু শান্তি মতো আইসক্রিমটাও খেতে পারতেছে না। ও আচ্ছা, দাদু দিদি এখানে বসছে, সে কেন এখানে বসবে? হ্যাঁ, তাদের সাথে বসে খাবো। তার দেখা দেখি সবাই বসলো, এখন সে তার জায়গা চেঞ্জ করলো। আজকে আরো সে একটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে, সে দুই রকমের দুইটা মোজা পরে আসছে। এটা হচ্ছে ককটেল মোজা।
করতে হ্যাঁ টস দিছে।
হ্যাঁ, সে টস দিছে, দিয়ে এখন দিদিটা খাইতেছে। শেষ হইছে না তার কি একটা শুধু
এই চেহারাটা করছে
মিডিলে বসছে। এখন একটা ছবি তুলতে হবে ওদের। এই জায়গাটা আপনাদের সাথে আরো অনেকবার আমি শেয়ার করছি। এখান থেকে সুন্দর একটা ভিউ আপনাদেরকে দেখাই। এই পাশ দিয়ে ভলগা নদীটা দেখেন। আমার বাবা এই জায়গাতে সামনে এসেই বলতেছে ওয়াও, অনেক সুন্দর জায়গাটা। এই যে ওই যে ওই পাশে হচ্ছে আমাদের বাসা, ওই পাশটাতে। আর এই পাশে এই যে এসে হচ্ছে ভলগা নদীটার সাথে ব্রিজটা, সাথে হচ্ছে এই আমাদের সারাতবে এখন বর্তমানে ছোট্ট পরিবার। ওই যে আরেকজনকে বসে গেছে, হাঁটতে হাঁটতে ক্লান্ত। মানুষ আসলে একটা হইলেও ছবি তুলবে, প্রতিদিনও যদি আসে তারপরেও একটা হইলেও ছবি তুলবে। এত সুন্দর ভিউটা, আর এদিকে সূর্য অস্ত যাইতেছে, কি যে একটা ভালো লাগতেছে। আমার বাবা অনেকক্ষণ বসছে, বসার পর বলতেছে এত সুন্দর লাগতেছে জায়গাটাতে।
বাবা দেন একটা সিনারি দেন, সুযোগের মস্ত হইতেছে দেন।
হুম, আমরা আসছিলাম হচ্ছে সাড়ে পাঁচটায়, এখন বাজে আটটা পনেরো, প্রায় সাড়ে আটটার কাছাকাছি চলে আসতেছে। মানে মেইন গেট পর্যন্ত যাইতে যাইতে আরও পনেরো বিশ মিনিট লাগবে। আমার ছেলে এতক্ষণ পর্যন্ত হাঁটছে, এখন আমার মা ভালোবাসা দেখায় খুলে নিছে, একটু পরে ছেড়ে দিবে আবার, কারণ এখন উপরের দিকে উঠতেছে, একটু পরে আর হাঁটতে পারবে না কেউ, পরে খুলে নিলে। পার্কটা ঘুরে আমাদের তো সবসময় ভালো লাগে। আচ্ছা বাপি, তোমার পার্কটা ঘুরে কেমন লাগলো?
খুবই ভালো লাগছে।
খুবই ভালো লাগছে। আর আমার মার কেমন লাগলো? তারা খুঁজতেছে যে ধুলবালু কই, ধুলবালু পাইতেছে না। রাস্তা ধ্যান কতটা পরিষ্কার, একটু পরে ঘুমানোও যাবে। বাংলাদেশের মানুষ আসলে নিশ্চয়ই এখানে বলবে একটু ঘুম দিয়ে দেই, কমল টমল ছাড়াই আরামসে ঘুমানো যাবে, সুন্দর জায়গা। তো আপনাদের সাথে সুন্দর একটা পার্ক শেয়ার করলাম, আর আমাদের আজকের এই বিকেলটা, সুন্দর বিকেলটা শেয়ার করলাম। অবশ্যই নেক্সট ভিডিওতে আবার আমাদের নতুন কোনো কিছু নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।